আসসালামু আলাইকুম everyone, welcome to theory series. তো আমি তোমাদের সাথে রয়েছে জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। থিওরির সিরিজে আজকে আমরা যে থিওরিটা নিয়ে পড়বো সেটা হলো শ্রেণী সংগ্রাম তত্ত্ব। হ্যাঁ, শ্রেণী সংগ্রাম তত্ত্ব পড়ার আগে আমরা যে স্ট্রাকচারটা ফলো করতাম সেটা দেখবো যে কে প্রদান করেছেন, কত সালে এবং কোন বইয়ে। হুম, শ্রেণী সংগ্রাম তত্ত্ব প্রদান করেছেন কার্ল মার্কস। কে প্রদান করেছেন? কার্ল মার্কস প্রদান করেছেন। এটা কত সালে তিনি প্রদান করেছেন? এটা আঠারোশো আটচল্লিশ সালে। আঠারোশো আটচল্লিশ সালে কার্ল মার্কস কোন বইয়ের মাধ্যমে? The communist manifesto বইয়ের মাধ্যমে তিনি এবং ফ্রেডরিক অ্যাঙ্গেলস তিনি প্রদান করেছেন, কিন্তু আমরা মেইন অথার হিসেবে আমরা কার্ল মার্কসকে জানি। তাহলে এটা আমরা আরেকবার জেনে নিই যেটা কার্ল মার্কস প্রদান করেছেন আঠারোশো আটচল্লিশ সালে the communist manifesto গ্রন্থে বা কমিউনিস্ট ম্যানিফেস্টো বইয়ে প্রথমে তিনি কি করেছেন? শ্রেণী সংগ্রাম তত্ত্ব বর্ণনা করেছেন। এখন আমরা জানবো যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব কি। এখন আমরা যদি ভাগ করি শ্রেণী কি, সংগ্রাম কি, তত্ত্ব কি। শ্রেণী হলো প্রত্যেকটা সমাজেই কার্ল মার্কসের মতে দুইটা করে শ্রেণী থাকে। হুম, একটা হলো শোষক শ্রেণী, একটা হলো শোষিত শ্রেণী বা শাসক শ্রেণী, সরি শাসক শ্রেণী এবং শোষিত শ্রেণী। শাসক শ্রেণীকে বলা হয় বুর্জুয়া, আর যেটা শোষিত শ্রেণী তাদেরকে বলা হয় প্রোলেতারিয়েত। হ্যাঁ, প্রোলেতারিয়েত হলো নিম্নবিত্ত। আমি যদি সহজ বাংলায় বলি, প্রোলেতারিয়েত মানে হলো নিম্নবিত্ত বা যারা অলওয়েজ শোষিত হয়ে আসে। আর শাসক শ্রেণী মানে হলো যারা হলো বুর্জুয়া, যারা হলো আপার ক্লাসে থাকে। হ্যাঁ, যারা হলো তোমার কি বলবো যে একদম উপরের দিকে থাকে, তারা হলো শাসক শ্রেণী, আর একটা হলো শোষিত শ্রেণী। এখন এই দুই শ্রেণীর মাঝ মাঝের টেন্ডেন্সি কি? শাসক শ্রেণী হলো উপরের ক্লাসে যেহেতু থাকে, তাহলে সে হলো রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সবকিছু চালায়। হ্যাঁ, কার মতো? তার মন মতো। সে এমনভাবে সবকিছু পরিচালনা করে যাতে তার সবসময় উন্নতি হয়, সে সবসময় লাভবান হয়, সে সবসময় প্রফিটেবল হয় বা প্রফিট লাভ করে, এরকম ভাবে চালায়। তো সে এরকম করার জন্য কাকে শোষণ করছে? এই শোষিত শ্রেণী বা প্রোলেটারিয়েতদেরকে শোষণ করছে। যেমন আমি যদি কারখানার উদাহরণ দিই, যেমন কারখানায় একটা মনে করো কি থাকবে যে আপার ক্লাসে বা মালিক থাকবে। মালিক কি করবে? মালিকের আন্ডারে অনেকজন এমপ্লয়ি থাকবে। এখন সে কি করে? সে প্রফিট লাভ করার জন্য একটা প্রোডাক্ট উৎপাদনে যতটুকু শ্রমিকদের দেওয়া প্রয়োজন ততটুকু শ্রমিকদের না দিয়ে তার থেকে কমিয়ে দেয়, অনেক কমিয়ে কমিয়ে দিয়ে সেই প্রফিটটা সে ভোগ করে, তাই না? এই যে এই টেন্ডেন্সি দুইজনের মাঝখানে থাকে। এজন্য শাসক শ্রেণী চায় যে এই চলমান যে অবস্থা এটা কখনোই পরিবর্তন না হোক। হ্যাঁ, তুমি যদি বাংলাদেশের কনটেক্সটে দেখো, তাহলে বাংলাদেশের কনটেক্সটে যারা আপার লেভেলে রয়েছে বা যারা রাজনীতি করে তারা কিন্তু কখনোই চায় না যে তাদের যে এই কাঠামো বা এই স্ট্রাকচারের পরিবর্তন হোক। কেন? কারণ তারা বাংলাদেশের মানুষের, সাধারণ জনগণের হক মেরে বা টাকা মেরে কি করছে, তারা হলো নিজেরা প্রফিট প্রফিট লাভ করছে, তাই না? তো এটা হলো কমন টেন্ডেন্সি। এর জন্য তারা কখনোই চায় না কি, তারা কখনোই চায় না সমাজ পরিবর্তন হোক।
বা এই যে সোশ্যাল স্ট্রাকচার, এই স্ট্রাকচার পরিবর্তন হোক। অন্যদিকে শোষিত শ্রেণী যেহেতু সমাজের নিম্নবিত্ত, তারা তারা এটা ভোগ করতে থাকে বা তারা এই যে শোষণ হচ্ছে তারা এটা সহ্য করতে থাকে সহ্য করতে থাকে, কিন্তু একটা সময় তারা মনে করে না, এখান থেকে বেরোনো প্রয়োজন। তখন তারা কি করে, এই শান্তিপূর্ণভাবে এই সংগ্রাম করা কখনোই পসিবল না, তারা হলো আন্দোলন করে বা রাজনৈতিক অর্থনৈতিক এইসব বিপ্লব ডাকে, বিপ্লব ডাকার মাধ্যমে সেটা চেঞ্জ করার চেষ্টা করে। এখন যখন ওরা বিপ্লব করছে এবং ওরা বিপ্লব চাচ্ছে না, তো তাদের মাঝখানে একটা কি লাগবে, কনফ্লিক্ট লাগবে। এই কনফ্লিক্টটাকে বলা হয় হলো সংগ্রাম। দুই শ্রেণীর মাঝখানে একটা কনফ্লিক্ট লাগবে যেটাকে বলা হয় শ্রেণী সংগ্রাম। এই কনফ্লিক্টের যে তত্ত্ব বা কনফ্লিক্ট নিয়ে যে থিওরি সেটাকে বলা হয় শ্রেণী সংগ্রাম তত্ত্ব। ক্লিয়ার তোমরা? যে দুইটা শ্রেণী থাকবে, দুইটা শ্রেণীর মাঝখানে যে কনফ্লিক্ট লাগবে সেটা নিয়ে যে তত্ত্ব সেটাকেই বলা হয় শ্রেণী সংগ্রাম তত্ত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তারা বলেছে যে এই কনফ্লিক্টটা কখনো শান্তিপূর্ণভাবে হবে না, আন্দোলন বিপ্লবের মধ্যে হবে। ফলে দুই গোষ্ঠী বিপ্লবে সংগঠিত হবে, এই বিপ্লবে নিয়োজিত হবে বা বিপ্লবে একত্রিত হবে। তো এই যে বিপ্লব করার ফলে যে জিতবে তার কথা থাকবে, যে হারবে সে চলে যাবে। এখন কার্ল মার্কসের মতে যে এটা কি শুধুমাত্র আমাদের বর্তমান সমাজেই রয়েছে নাকি এটা অনেক আগে থেকে চলে আসছে? তাহলে তিনি বলেছেন যে না, এটা শুধুমাত্র বর্তমান সমাজে না, এটা অনেক আগে থেকে চলে আসছে। তিনি তিনটা সমাজের কথা বলেছেন। কোন কোন সমাজ? এক নাম্বার দাস সমাজ, দুই সামন্ত সমাজ, তিন নাম্বার হলো পুঁজিবাদী সমাজ। দাস সমাজে দুইটা, এই সেম দুইটা গোষ্ঠী ছিল, একটা হলো দাস আর এটা হলো দাসের যে মালিক, ঠিক আছে, দাসের মালিক। দাসের সম্পূর্ণ কন্ট্রোল ছিল কার উপর? এই মালিকের উপর। মালিক তাকে কন্ট্রোল করতো, ইচ্ছা করলে মারতো, খাবার দেওয়া হলে দিত, না হলে দিত না, সকল কাজ কি করে নিত? দাসদের দ্বারা করিয়ে নিত। তার মানে দাসদের কোনো রকম ফ্রিডম বা রাইট ছিল না, সবকিছু মালিকদের হাতে ছিল। তখন একটা সময় এসে দাসরা যখন বুঝতে পারে যে তাদের আসলে কোনো রাইট নাই, কোনো ফ্রিডম নাই, তারা কি করে? কনফ্লিক্ট করা শুরু করে বা তারা আন্দোলন বা মুভমেন্ট করা শুরু করে। এর ফলে একটা সময় গিয়ে তারা এই দাসদের, দাসরা কি করে, মালিকদের যে অর্ধ মানে ই থেকে ছায়াতল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। হ্যাঁ, তারপরে এই যে এখানে যারা দাস মুক্তি হয়, মুক্তি পায়, তার সেটা হলো সামন্ত সমাজে ভূমি দাস হিসেবে পরিচিত হয়। সেখানেও দুইটা কি থাকে, গোষ্ঠী থাকে, একটা হলো ভূমিদাস আর একটা হলো জমিদার বা জমির মালিক। সামন্ত সমাজ নিয়ে অনেকেই প্রশ্ন তোলো যে সামন্ত সমাজ আসলে কি? সামন্ত সমাজ হলো ওই মধ্যযুগে ইউরোপের যে অবস্থাটা, যেখানে হলো কৃষিকাজ অনেক উদ্ভাবন বা অনেক বেশি প্রোগ্রেস হয়েছিল, প্রোগ্রেস লাভ করেছিল, তখন দুইটা গোষ্ঠী দেখা দেয়, একটা হলো ভূমিদাস আর একটা হলো জমিদার। এখানে যারা দাস সমাজের দাস ছিল, এখানে তারা ভূমিদাস হিসেবে পরিচালিত হয় বা ভূমিদাস হিসেবে পরিগণিত হয়। ভূমি দাসের যেরকম কোনো রাইট ছিল না, কোনো ফ্রিডম ছিল না, কিন্তু ভূমিদাসের কিছু কিছু রাইট থাকে বা কিছু কিছু ফ্রিডম থাকে, কিন্তু তারপরেও তাদেরকে কে কন্ট্রোল করে? জমিদাররা কন্ট্রোল করে। যখন তারা বুঝতে পারে যে তারা কন্ট্রোলড হচ্ছে, তখন তারা কি করে? তারা ওই যে একটা কনফ্লিক্টে জড়িত হয় বা কনফ্লিক্টে অন্তর্ভুক্ত হয় এবং সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। তারপর নেক্সট যে কথাটা বলেছেন কার্ল মার্কস, সেটা হলো পুঁজিবাদী সমাজ। পুঁজিবাদী সমাজটা কেমন? আধুনিক যে সমাজ, শিল্পভিত্তিক সমাজ। এখানে দুইটা, একটা হলো এই যে বুর্জোয়া শ্রেণী, আর একটা হলো প্রোলেতারিয়েত শ্রেণী। হ্যাঁ, মানে হলো যারা শ্রমিক, আর একটা হলো যারা মালিক। শ্রমিকরা কি করে? শ্রমিকরা কাজ করে, সারাদিন পরিশ্রম করে, কিন্তু প্রফিটটাকে ভোগ করে এই যে মালিক বা বুর্জোয়া, তারা ভোগ করে। হ্যাঁ, তার মানে এখানে পুঁজির উপর ভিত্তি করে এই সমাজটা গড়ে ওঠে। অনেকে বলো যে পুঁজিবাদী সমাজ কি আপু? পুঁজিবাদী সমাজ হলো বর্তমান যে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি সেটা, যেখানে পুঁজিকে বা টাকাকে, পুঁজি মানে হলো টাকা, টাকাকে অন্যতম বা মানে সম্পদ হিসেবে ধরা হয় এবং অন্যতম মেইন ফ্যাক্টর হিসেবে ধরা হয়। পুঁজির জন্য বা টাকার জন্য কি করে শ্রমিকরা কাজ করে, কিন্তু সেই টাকা কারা পায়? সেই টাকা হলো ন্যূনতম যে অংশ পায় হলো শ্রমিকরা, আর বেশিরভাগ অংশ পায় হলো মালিকরা। হ্যাঁ, তো এখানেও কি রয়েছে, একটা ক্লাস কনফ্লিক্ট রয়েছে। এটাকেই ক্লাস কনফ্লিক্টকে কি বলা হয়? শ্রেণী সংগ্রাম। শ্রেণী সংগ্রাম তত্ত্বের ইংরেজি হলো the class struggle theory. আমি যদি একটু লিখে দিই ক্লাস ক্লাস স্ট্রাগল থিওরি, হ্যাঁ, তাহলে এটাকে কি বলা হয়? Class struggle theory. তো আমরা এটাই ছিল আমাদের আজকের ওভারঅল যে থিওরিটা সেটা। আবার যদি একটু মনে করার চেষ্টা করি বা আবার যদি একটু সাম আপ করার চেষ্টা করি, তাহলে কি থাকবে? অ্যাকর্ডিং টু কার্ল মার্কস এখানে দুইটা ক্লাস থাকবে, একটা হলো শাসক শ্রেণী, একটা হলো শোষিত শ্রেণী। শাসক শ্রেণীরা কি করবে? সমাজের যে অবস্থাটা সেটা বজায় রাখার চেষ্টা করে, যেহেতু এই সমাজের এই অবস্থার মাধ্যমে তাদের প্রফিট হয়, তারা সবকিছু ভোগ করে বা সারা সব, সব সুযোগ সুবিধা ভোগ করে। আর শোষিত শ্রেণী হলো সবসময় শোষিত হয়, তাদের রাইট তারা পায় না, এর জন্য তারা দুজন কি হয়? সংগ্রামে লিপ্ত হয়। সংগ্রামে লিপ্ত হওয়ার পরে তাদের যে মধ্যে যারা জয়ী হয় তারা হলো সমাজে টিকে থাকে, আর বাকিরা পরাজিত হয়। এটা কয় ধরনের সমাজে বিদ্যমান? তিন ধরনের সমাজে বিদ্যমান। এটা হলো দাস সমাজ, এটা হলো সামন্ত সমাজ, এটা পুঁজিবাদী সমাজ। দাস সমাজে দুইটা ই ছিল, একটা হলো দাস, একটা মালিক। সামন্ত সমাজে কে ছিল? ভূমিদাস এবং জমিদার। পুঁজিবাদী সমাজে শ্রমিক এবং মালিক। হ্যাঁ, এইটা তো এইটা আস্তে আস্তে পরবর্তীতে যখন সংগ্রামে লিপ্ত হয়, এটার ফলাফলটা কি? সংগ্রামে লিপ্ত হওয়ার পরে যে জয়ী হবে সে সে ক্ষমতা পাবে, আর যে হেরে যাবে সে ক্ষমতা পাবে না। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম যে তোমাদের থিওরির যে এইগুলা এলাবোরেশনগুলো, এগুলো কিন্তু আমাদের কোর্সে অলরেডি দেওয়া আছে। আমাদের যে কোর্সে যদি এনরোল করো তাহলে দেখবে থিওরিগুলো কিন্তু এর থেকেও খুব ভালো করে বোঝানো। তো তোমাদের যাদের দরকার তারা কিন্তু অবশ্যই তোমাদের কোর্সে এনরোল করে ফেলো। লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে কমেন্ট বক্সে, ডেমো ক্লাস থেকে জলদি এনরোল করে ফেলতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।